আসসালামু আলাইকুম। উন্মুক্ত কবরস্থান, মুমুরদিয়া ইউনিয়ন, কটিয়াদি, কিশোরগঞ্জ। আমাদের একটি অন্যতম স্বপ্নের একটি কাজ, Ahmad Building Design and Consultancy. এই প্রজেক্টের সাথে যুক্ত হতে পেরে আমরা খুবই আনন্দিত এবং উৎফুল্ল। এই ধর্মীয় এবং মানবিক কাজের সাথে যুক্ত হতে পেরে আমি ব্যক্তিগতভাবে নিজেও খুবই আনন্দিত এবং উৎফুল্ল এবং আসলে গর্বিত। কারণ এই ধরনের কাজের সাথে আসলে চাইলেই যুক্ত হওয়া যায় না, অবশ্যই রবের ইচ্ছার প্রয়োজন হয়। তো এই প্রজেক্টের সাথে বিশেষভাবে দু একজন ইঞ্জিনিয়ার যারা যুক্ত ছিলেন তারা হলো ইঞ্জিনিয়ার মাসুদ পারভেজ সাহেব এবং ইঞ্জিনিয়ার তানভীর হাসান সাহেব। তাদের প্রতিও অসংখ্য কৃতজ্ঞতা। আরও বেশ কয়েকজন যুক্ত ছিলেন যাদের নাম আসলে তারা উল্লেখ করতে চাচ্ছেন না। তো মহান রব আমাদের যে সকলের এই প্রচেষ্টা, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এই প্রজেক্টের সাথে যুক্ত আছে, সকলের প্রচেষ্টাকে মহান রব কবুল করুন, আমিন। তো এই প্রজেক্টের সাথে বা এই যে ধর্মীয় এবং মানবিক কাজের সাথে চাইলে কিন্তু আপনি নিজেও যুক্ত হতে পারেন এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে, কিংবা এই যে বিকাশ এবং নগদ নাম্বারে অনুদান পাঠিয়ে কিন্তু আপনি খুব সহজেই এই প্রজেক্টের সাথে যুক্ত হতে পারেন। আশা করি আপনাদের এই যে আমাদের বাউন্ডারি ওয়ালের ডিজাইনটা, এটা আপনাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ।